হলদিয়া বন্দরের গেটে শ্রমিক বিক্ষোভ। বৃহত্তর আন্দোলনের পথে হলদিয়া বন্দরের শ্রমিকরা, মমতা ও অভিষেকের দ্বারস্থ হওয়ারও ঘোষণা। দীর্ঘ প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে হলদিয়া বন্দরের কার্গো লোডিং ও আনলোডিংয়ের কাজের সাথে যুক্ত ছিল ফাইভ স্টার সংস্থার কয়েকশো শ্রমিক। সম্প্রতি তাদের কাজ দেওয়া হচ্ছে না, গেট পাস কেড়ে নেওয়া হচ্ছে। এর প্রতিবাদে মঙ্গলবার হলদিয়া বন্দরের গেটের সামনে শান্তিপূর্ণ অবস্থান ও প্রতিবাদ সভায় ফাইভ স্টার সংস্থার কয়েকশো শ্রমিক। তাদের অভিযোগ, তাদের কাজ না দিয়ে অন্য সংস্থাকে কাজ দেওয়া হচ্ছে। দীর্ঘ কুড়ি পঁচিশ বছর কাজ করেও এখনও তারা কাজ পাচ্ছে না, ফলে বেশ সমস্যায় পড়েছে শ্রমিকরা। তাদের যাতে কাজ দেওয়া হয় তার দাবি জানানো হয়েছে বন্দর কর্তৃপক্ষের কাছে। এদিন হলদিয়া বন্দরের এক নম্বর গেটের সামনে অবস্থান বিক্ষোভ করা হচ্ছে। আগামী দিনে আগামী দিনে হলদিয়া বন্দরের প্রশাসনিক ভবনেও বিক্ষোভ প্রদর্শনের চিন্তাভাবনার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করার চিন্তাভাবনা করছে শ্রমিকরা। বন্দর কর্তৃপক্ষ যদি তাদের দাবি দাওয়া মান্যতা না দেয়, তাহলে পরিবারের সদস্যদের নিয়ে রাস্তায় নেমে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছে। বিগত কয়েক মাস ধরে ফাইভ স্টার কোম্পানির কর্তৃপক্ষ বন্দরে কাজ না পাওয়ায় শ্রমিকদের বেতন দিয়ে যাচ্ছেন। আজকের এই অবস্থান বিক্ষোভে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য বন্দরের গেটে বন্দর কর্তৃপক্ষ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেছিল। এ বিষয়ে হলদিয়া বন্দর কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে চাননি।
আমাদের আন্দোলন আমাদের দু হাজার তিন সাল থেকে এই পোর্ট আন্ডারে, আমরা দু হাজার তিন সাল থেকে এই পোর্টে আমরা কাজের সঙ্গে যুক্ত ছিলাম। তো হঠাৎ একদিন আমাদের এম কোম্পানি প্রোগ্রাম করে যে ফাইভ স্টার নামক এক কোম্পানি আসছে একই কাজের সিস্টেম নিয়ে। তো আমরা যখন জানলাম সে কি উদ্দেশ্য আসতেছে, যখন দেখলাম একই কাজ একই সিস্টেমে করবে এবং সতেরো হাজার টাকা পিএফএসআই কেটে স্যালারি দিবে। তো আমরা দেখলাম যে এখানে পিআর নো আর নো পেতে কাজ করাচ্ছে। কোনো সময় বছর বছর অনাহারে আমাদের দিন কাটে, চার বছর পাঁচ বছর কোনো কাজকর্ম থাকেনি, দিন মজুরি করে আমাদের ফ্যামিলি পালতে হয়। তো বাধ্যগত আমরা তখন সিদ্ধান্ত নিলাম চারশো জন ওয়ার্কার আমরা আয়রন মাটি এই এম এন্টারপ্রাইজ থেকে আমরা ফাইভ স্টারে যুক্ত হই। তো ফাইভ স্টার আমরা দু হাজার তেইশ সালের জুলাই মাস থেকে আমরা সেখানে যুক্ত হয়ে এখন আমাদের ছ মাস হয়ে গেছে। সেখানে যা গেলাম আমাদের গেট পাস বন্ধ করে দিয়েছে এবং আমাদের কাজ থাকা সত্ত্বেও আমাদেরকে কাজ করতে দিচ্ছে না, কোর্ট বন্ধ করে দিয়েছে।
গেট পাসকেই বন্ধ করে দিল। কারণটা কি?
কারণ আমাদেরকে কাজ করতে দিবে না।
আমার নাম শেখ সাকের হোসেন, আয়রন মাটির কমিটি মেম্বার।
বেতন পেয়ে যাচ্ছে।
বলছি দাদা, আজকে আপনাদের আন্দোলনটা কি নিয়ে?
আমাদের আন্দোলন মূলত যে আমরা এই হলদিয়া বন্দরে দীর্ঘ ছাব্বিশ বছর ধরে কাজ করে আসছি ফাইভ স্টার নামক সংস্থা। আমরা প্রায় একশো আটষট্টি জন শ্রমিক ছিলাম। দীর্ঘ ছাব্বিশ বছর অতিক্রান্ত করেছে আমাদের আজকের এই জব। হঠাৎ দেখলাম দু হাজার বাইশ সালের জুলাই মাস থেকে আমাদের ফাইভ স্টার কোম্পানির কাজে এক শ্রেণীর শ্রমিককে ভুল বুঝিয়ে সাদা কাগজে সই করিয়ে একটি অন্য সংস্থায় নিয়ে চলে যায়। তার ফলে তারপর থেকেই আমাদের কোম্পানির কাজে ব্যাঘাত তৈরি করা হয়। আজকে সতেরো মাস ধরে আমাদের কোম্পানি আমাদেরকে কাজ থাকা সত্ত্বেও কাজ না করিয়ে আমাদেরকে বেতন দিয়ে যাচ্ছে এবং সেই বেতন দিয়ে যাচ্ছে এবং তার সাথে আমাদের যে নবনির্মিত আয়রন কোম্পানি থেকে যারা আয়রন সাইটে কাজ করতেন এম এন্টারপ্রাইজে, তারাও সেখানে প্রায় দুশো জন শ্রমিক আমাদের সঙ্গে এসে যুক্ত হয়েছেন তাদের এখানে কাজের ভিত্তিতে এবং দাবি দেওয়ার ভিত্তিতে। সেই নিয়ে আমরা কাজ করতে চাইছি যখনই, তখন দেখছি আমাদের কাজে বাধা দান করা হচ্ছে। আমাদের আয়রন সাইটের শ্রমিকের হঠাৎ তারা বাইশ বছর ধরে কাজ করছে, তাদের গেট পাস আছে। আজকে দেখলাম বন্দির বন্দর কর্তৃপক্ষ তাদের গেট পাসটাও বন্ধ করে দেওয়া হয়েছে। সেই গেট পাস বন্ধ করার প্রতিবাদে যাতে গেট পাস চালু করে এবং আমাদের ফাইভ স্টার কোম্পানি দীর্ঘ বাইশ বছর কাজ, ছাব্বিশ বছর কাজ করার পরও যাতে পুনরায় কাজ ফিরে পায়, তার কাজ ফিরে পাওয়ার মধ্য থেকে আমরা যারা প্রায় তিনশো জন শ্রমিক রয়েছি ফাইভ স্টারের অন্তর্গত, আমরা যাতে কাজ ফিরে পাই সেই নিয়ে দাবি দাওয়া নিয়ে আমাদের বন্দর কর্তৃপক্ষের কাছে আমাদের আজকে শান্তিপূর্ণ অবস্থান এবং প্রতিবাদ সভা আমরা এখানে আজকে আয়োজন করেছি।
কিছু ফলপ্রসূ না হলে কি করবেন?
ফলপ্রসূ না হলে আমরা আজকে মূল গেটের সামনে, আমাদের জিসিবাদ এক নম্বর গেটের সামনে করলাম এ কারণেই, এটা আমাদের কর্মস্থল। এখান থেকে আমরা কাজে যেতাম, কাজ ফিরে কাজ থেকে আবার বাড়ি ফিরতাম। এখানটা আমরা প্রথম জানান দিলাম। এখানের পর আমরা জহরটা আবার ওখানে যাব, ওখান থেকে আবার আমরা নবান্নে এবং আমাদের অভিষেক ব্যানার্জির কেমিস্ট্রির দপ্তর পর্যন্ত আমরা এখানে যাব। যদি না হয় তারপরে আমরা সিদ্ধান্ত নেব, বসে বৃহত্তর আন্দোলনে যাব। তাতে যদি আমাদের যদি মৃত্যু হয় হবে, আমাদের পরিবার পরিজনকে নিয়েই আমরা আন্দোলনে নামবো, এই আমাদের দাবি। আমাদের টোটাল প্রায় এখন তিনশো জন শ্রমিক আমরা রয়েছি কার্গোপুলের অধীনে, ফাইভ স্টারের অধীনে।
কার্গোপুলের কতজন শ্রমিক রয়েছে?
কার্গোপুলের আমরা প্রায় এখন সত্তর থেকে আশি জনের মতো শ্রমিক আমরা আছি। আমার নাম বানেশ্বর রাজ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.